তুই আমার মুখ দিয়ে ডিভোর্স বের কথা বের করছিস, আমি তো ছাড়বো না। না, আমি ছাড়বো না। কেন যাইবে না তুমি? তুমি কেন সিন ক্রিয়েট করতেছো? তোমার উদ্দেশ্য কি ছিল? না, উদ্দেশ্য কি ছিল আমার বিয়ে করার? কেন? এই যে ভাইরাল হইছো, তাহলে আবার তুমি এটা দেখছো।
কিসের ভাইরাল?
এই যে দেখলেন, রাস্তাঘাটে বইসা টানাটানি করতে আছে। কে টানাটানি করে তাকে অবশ্যই তো সবাই চিনেন, কারণ সে তো একজন ভাইরাল মানুষ নাকি? সবাই চিনেন যে এই যে আলম। আসলে আমি দেখতেছি এটা অ্যাকচুয়ালি অনেক খারাপ। কারণ কি, এই যে একটা ভাইরাল মানুষ, ওর নাম হয়েছে আলম, ও সুন্দর মতন বিয়ে করতেছে একটা পর একটা, আর রাস্তায় বইয়ে টানাটানি করে। এগুলো কি? এগুলো তো রাস্তার পরিবেশই খারাপ হয়, দেশের পরিবেশ খারাপ হয়। তবে আমি আলম ভাই আপনাকে আমি বলতেছি, আপনি সাবধান হইয়া যান, এত ঘন ঘন বিয়া করেন না। বিয়ে করতে কিন্তু সবাই পারে। আপনি একজন ভাইরাল মানুষ, আপনি 2 দিন পর পর একটা বিয়ে করেন, রাস্তায় বইয়ে টানাটানি করেন, আবার যেটিতে আপনার সাথে বিয়ে বসে ওইটি আবার রাস্তা বইয়ে কান্দাকান্দি করে। এগুলো কি? এগুলো কি চলে এখন? এগুলোর পরিণাম কি ভালো? আপনি মনে করেন কি ভালো? আসলে ভালো না। অবশ্যই ভিডিওটা যারা দেখবেন, আপনাদের কি মন্তব্য, আপনাদের এটি কি ভালো লাগে, এটি কি উচিত করা না উচিত না, অবশ্যই আপনারা এটুক জানাইবেন কমেন্ট করে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।